মানুষ বিয়ে করলে আসলে মানে অদ্ভুত হয়ে যায়। তার উদাহরণ হচ্ছে যে আমার এই বন্ধু, ওর ওয়াইফ বলছে যে ও তেঁতুল খাবে, বেচারা আসছে নামাজ পড়তে, জামাত কিন্তু 1:10, অলরেডি 1:10 বেজে গেছে, এখনো গাছে, মানে তেঁতুল তাকে নিতেই হবে, আর নিলে কি হবে আল্লাহ মাবুদে জানে। দেখেন অবস্থা, এই যে এখন নামতেছে। এই জন্যই বিয়ে শাদী করতে মন চায় না। বিয়ে মানে প্যারা। আরো কয়েকটা আছে এখানে।
এই তো বাকি রয়ে গেলাম।